আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওতে। আমি আজাদ। আজকে আমি আলোচনা করতে চাচ্ছি রসায়নের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনার একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেই সৃজনশীলটা এসেছে যশোর বোর্ড 2024 সালে। এবং এই সৃজনশীলটা ঘ নংটা আনসার করতে গেলে অনেক স্টুডেন্টই এটার ব্যাখ্যাটা বুঝতে পারে না যে কীভাবে এটা আনসার করতে হবে। তো আজকে আমি গ এবং খ নংয়ের এই সৃজনশীলের উত্তরটা সহজভাবে উপস্থাপনের চেষ্টা করছি। তো আজকে আমি ঘ নং দিয়ে শুরু করছি রসায়ন ষষ্ঠ অধ্যায়। প্রথমে উদ্দীপকে দুইটা পাত্র দেওয়া আছে, এক নং আর দুই নং পাত্র। এক নং পাত্রে আমরা দেখতে পাচ্ছি যে 500 মিলিলিটার এর 0.25 মোলার, ঘনমাত্রার সোডিয়াম কার্বনেট দ্রবণ রাখা আছে এবং দুই নং পাত্রে 700 মিলিলিটার আয়তনের 0.325 মোলারিটির হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ রাখা আছে। এই হচ্ছে উদ্দীপক। এবার আসি প্রশ্নে কি বলেছে আমাকে। গণক প্রশ্নে বলেছে যে এক নং পাত্রের দ্রবে, তাহলে এক নং পাত্রে কি দ্রবণ রাখা আছে? Sodium carbonate. তাহলে এক নং পাত্রের দ্রবে মোট পরমাণু সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো আমরা সবাই কিন্তু জানি যে অণুকে বিশ্লেষণ করলে সেখানে পরমাণু পাওয়া যায়, যেহেতু একাধিক পরমাণু মিলে অণু গঠিত হয়। তো প্রথমত আমাকে অণুর সংখ্যাটা নির্ণয় করতে হবে। এখানে আমি সরাসরি কিন্তু পরমাণুর সংখ্যা নির্ণয় করতে পারবো না, আমাকে প্রথম অণুর সংখ্যা বের করে এরপর যেই যৌগের কথা আমাকে বলেছে, অর্থাৎ সোডিয়াম কার্বনেট যে যৌগটার নাম বলেছে, ওই সোডিয়াম কার্বনেট যৌগের টোটাল পরমাণু কয়টা রয়েছে সেই সংখ্যা দ্বারা সেই অণুর সংখ্যা যেটা আমি বের করব সেটাকে গুণ করে দিলেই কিন্তু পরমাণুর সংখ্যাটা তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা আজকে সমাধান করে দেখাই। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে সোডিয়াম কার্বনেট রয়েছে। তো সোডিয়াম কার্বনেটের আণবিক ভর কিন্তু 106। কি হবে? এই হচ্ছে Na2CO3। তাহলে এখানে হচ্ছে আমার 23, সোডিয়ামের দুইটা আছে এখানে, 23 দুগুণে 46, এখানে কার্বনের হচ্ছে 12, কার্বন একটাই আছে, আর অক্সিজেন হচ্ছে তিনটা আছে, অক্সিজেন হচ্ছে 16, তাহলে 3 16 48। তাহলে 48, 46 আর হচ্ছে 12 যোগ করলে আসবে 106। তো আমরা সবাই কিন্তু জানি যে মোল সংখ্যা কাকে বলে বা মোল কাকে বলে, যে একটা যৌগের বা একটা মৌলের যে আণবিক ভর আসবে সেই আণবিক ভরটাকে আমি যদি গ্রামে প্রকাশ করি, তাহলে এখানে আণবিক ভর কত এসেছে? 106। তো এটাকে আমি গ্রামে প্রকাশ করলাম 106 গ্রাম। তাহলে এই 106 গ্রামকে কিন্তু আমি বলতে পারবো এক মোল, এবং এই এক মোল সোডিয়াম কার্বনেটের ভেতরে অণু থাকে, এটা কিন্তু আমাদের জানা কথা, 6.023 into 10 to the power 23 T sodium কার্বনেটের অণু কিন্তু রয়েছে, এটা তোমরা সবাই জানো।
এখন তুমি খেয়াল করে দেখো তো, 106 গ্রামে যদি এতটা অণু থাকে তাহলে আমার দ্রবে, মানে এই যে এক নং পাত্র যেটা রয়েছে সোডিয়াম কার্বনেটের যে দ্রবণটা রয়েছে, সোডিয়াম কার্বনেট কতটুকু রয়েছে, মানে দ্রবের পরিমাণটা কতটুকু, ওটা যদি আমার এখানে দেয়া থাকতো তাহলে সহজে কিন্তু আমি বের করতে পারতাম। অর্থাৎ 106 গ্রামে যদি এতটা থাকে আর সোডিয়াম কার্বনেট কত গ্রাম আছে যদি দেয়া থাকতো তাহলে এত গ্রামে কতটা অণু থাকবে সেটা কিন্তু আমি ঐকিক নিয়মে বের করতে পারতাম। যেহেতু এখানে সোডিয়াম কার্বনেটের দ্রবের পরিমাণটা উল্লেখ করা নেই, সেহেতু এখানে যে মানগুলো আমাকে দিয়েছে সেই মান দিয়ে কিন্তু আমি প্রথম দ্রবের ভরটা বের করে নিতে হবে। তাহলে আমরা যদি দ্রবের ভরের সূত্রটা প্রয়োগ করে দেখি, তোমরা কিন্তু সবাই জানো W equal SMV divided by 1000। তো তোমাদের সতর্ক থাকার জন্য একটা কথা আমি তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আয়তন কিন্তু মিলিলিটার এককে রয়েছে, আর এই মিলিলিটার একক থেকে লিটার এককে কনভার্ট করার জন্য কিন্তু এখানে আমি 1000 দ্বারা ভাগ করেছি। যদি কখনো আয়তনের মানটা লিটার এককে এখানে দেয়া থাকে তাহলে কষ্ট করে তোমাকে কিন্তু আর লিটার এককে কনভার্ট করার জন্য এখানে 1000 দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তখন কিন্তু সূত্র হবে W equal SMV, তখন আর ডিভাইডেড বাই 1000 দেওয়ার প্রয়োজন নেই। তো যেহেতু এখানে মিলিলিটার একক রয়েছে এটাকে লিটার এককে কনভার্ট করার জন্য আমি কিন্তু ডিভাইডেড বাই 1000 দিয়েছি, এটা মনে রাখতে হবে তোমাকে। তাহলে দ্রবের ভরটা কি কি আসবে, দ্রবের পরিমাণ, তাহলে S হচ্ছে মোলারিটি বা ঘনমাত্রা, সেটা দেওয়া আছে 0.25, তাহলে দিলাম 0.25। আর সোডিয়াম কার্বনেটের আণবিক ভর মানে এই যে M, এটা হচ্ছে মোলার ম্যাস বা আণবিক ভর, তাহলে মোলার ম্যাস কত আসছে 106 কিন্তু চলে আসছে, তাহলে 106 এখানে বসাবো। আর উদ্দীপকে লক্ষ্য করে দেখো এখন চিত্রে আমার আয়তন দেওয়া আছে 500 লিটার, তাহলে দিলাম এখানে 500 লিটার, তাহলে ডিভাইডেড বাই কত 1000, তাহলে ডিভাইডেড বাই 1000। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি আসলে কত আছে, আমার ক্যালকুলেটর দিয়ে একটু ক্যালকুলেশন করে দেখছি। তাহলে ক্যালকুলেটরে দেখা গেল যে এই টোটালটা ক্যালকুলেশন করে আমার এসেছে 13.25 গ্রাম, অর্থাৎ আমার দ্রবের পরিমাণ ছিল এই এক নং পাত্রে সোডিয়াম কার্বনেটের পরিমাণ ছিল 13.25 গ্রাম। তাহলে এখন আমরা ঐকিক নিয়মে বের করে ফেলতে পারবো যে 13.25 গ্রামের ভিতরে কতটা সোডিয়াম কার্বনেটের অণু রয়েছে। তাহলে প্রথমে আমরা কিন্তু ম্যাথটা দেখেছিলাম কি যে 106 গ্রাম সোডিয়াম কার্বনেটে রয়েছে কতটি অণু? একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম কিন্তু 6.023 into 10 to the power 23 অণু কিন্তু রয়েছে। তাহলে এইটাই আমি লিখবো, আমি পুরো কথাটা লিখলাম না, এতটুকু জায়গা মুছে দিলাম, আমি জাস্ট শর্টকাট করার চেষ্টা করছি ভিডিওটাকে। তাহলে 106 গ্রাম সোডিয়াম কার্বনেটে থাকে 6.023 into 10 to the power 23 টি সোডিয়াম কার্বনেটের অণু। তাহলে আমরা যদি বলি 1 গ্রাম সোডিয়াম কার্বনেট আর কম থাকলে, তাহলে কম থাকলে তো ভাগ করতে হয়, যে কারণে এই 6.023 into 10 to the power 23 উপরে আর এই 106টা চলে আসবে নিচে। এখন আমার দ্রবের ভর কত গ্রাম ছিল? 13.25 গ্রাম। তাহলে এখানে লিখবো 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেটে কতটা অণু থাকে সেটা কিন্তু এখন আমার ঐকিক নিয়মে করার পর কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে চলে আসবে। তাহলে কি আসবে? 6.023 into 10 to the power 23, আর এটা গুণ হয়ে যাবে এখানে এসে 13.25 আর ডিভাইডেড বাই 106। তাহলে টোটাল আসবে আমার ক্যালকুলেশনে। আচ্ছা, তাহলে আমার এখানে ক্যালকুলেশন করার পর আমার মান এসেছে হচ্ছে 7.525 into 10 to the power 22, 7.525 into 10 to the power 22, এই মানটা কিন্তু এসেছে ভাগ করার পর। তাহলে আমরা বলতে পারি যে 106 গ্রামে যদি এতটা অণু থাকে তাহলে আমার ওই 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেটে কিন্তু আমার এতটা অণু থাকবে। দেখো আমাকে কিন্তু অণুর সংখ্যা বের করতে বলেনি, আমাকে বলেছে পরমাণু সংখ্যা বের করতে। তাহলে যেহেতু মানে পরমাণু মিলে অণু গঠিত হয়, তাহলে অণুকে ভাঙলে কিন্তু আমরা পরমাণু পাবো। যেই কারণে আমাকে দেখতে হবে যে সোডিয়াম কার্বনেট যে যৌগটা রয়েছে সেই যৌগের মধ্যে কয়টা মানে পরমাণু রয়েছে, এবং ওই সংখ্যাটা দিয়ে আমি যদি অণুর সংখ্যাটা থেকে গুণ করে দিই তখন কিন্তু আমার খুব সহজেই পরমাণুর সংখ্যা বের হয়ে যাবে। তাহলে সোডিয়াম কার্বনেট ছিল আমার কাছে, তাহলে Na2CO3 sodium carbonate, তাহলে সোডিয়াম আছে দুইটা, Na2 দুইটা সোডিয়াম, কার্বন আছে একটা, তাহলে 2 আর 1 হচ্ছে 3, আর অক্সিজেন পরমাণু হচ্ছে কয়টা? তিনটা। তাহলে এখানে টোটাল সোডিয়াম কার্বনেটের টোটাল পরমাণু কিন্তু 6টা। তাহলে সোডিয়াম কার্বনেটের টোটাল পরমাণু রয়েছে 6টি। তাহলে এই 6 দ্বারা যদি এই অণুর সংখ্যাটাকে আমি গুণ করে দিই তাহলে কিন্তু আমার পরমাণুর সংখ্যা খুব সহজেই বের হয়ে যাবে। সুতরাং আমি কিন্তু এখন লিখতেই পারি পরমাণু সংখ্যা মানে মোট পরমাণু সংখ্যা আর কি। তাহলে কি আসবে বলতো? এই যে অণুর সংখ্যা যেটা চলে আসছিল 7.525 into 10 to the power 22 into এই যে 6টা পরমাণু, তাহলে এই 6 গুণ করে দিলাম। তাহলে এই দুটা ক্যালকুলেশন করে আসবে হচ্ছে আমাদের 4.515 into 10 to the power 23।
তাহলে 4.515 into 10 to the power 23 টি সোডিয়াম কার্বনেটের পরমাণু। এই ছিল আমাদের গণনীয় উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ প্রশ্ন, যেটাতে আসলেই ঝামেলা ফেস করতে হয় তোমাদেরকে। এটার উত্তর কি হবে এবং সহজ ব্যাখ্যা কি আসতে পারে সেটা করার চেষ্টা করছি আমি তোমাদেরকে। তাহলে এখন আমরা দেখি ঘন প্রশ্নটাতে কি বলেছে আমাদেরকে। তাহলে 1 ও 2 নং দ্রবণ, তাহলে 1 নং দ্রবণে ছিল সোডিয়াম কার্বনেট আর 2 নং দ্রবণে ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে 1 ও 2 নং দ্রবণ একত্রে করলে, মানে এদের মাঝে এদেরকে যদি একত্রে করি, তাহলে যেহেতু এরা রাসায়নিক পদার্থ, এরা বিক্রিয়া অংশগ্রহণ করবে, তাহলে সোডিয়াম কার্বনেট এবং HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি বিক্রিয়া করে তাহলে প্রমাণ অবস্থায়, আচ্ছা তোমরা প্রমাণ অবস্থা নিশ্চয়ই জানো, তারপর আমি একটু মনে করে দিচ্ছি তোমাদেরকে, এটাকে কিন্তু আমরা বলি STP, যেটার পূর্ণরূপ হচ্ছে standard temperature and pressure. Standard temperature and pressure মানে আদর্শ তাপমাত্রা এবং চাপ। আমরা জানি যে STP তে তুমি যে কোনো গ্যাস নাও, যে কোনো গ্যাস, প্রত্যেকটা গ্যাসের আয়তন কিন্তু ফিক্সড, সেটা হচ্ছে 22.4 লিটার। এটা তোমরা সবাই কিন্তু জানো। তাহলে আমাকে কি বলেছে, 1 ও 2 নং দ্রবণ একত্রে করলে প্রমাণ অবস্থায়, তাহলে ওই যে STP তে কত লিটার গ্যাস পাওয়া যাবে। তাহলে দেখো তো এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করলে নিশ্চয়ই একটা গ্যাস আসবে, ওই গ্যাসটা কত লিটার গ্যাস সেটা তোমাকে বের করতে হবে। এখন সেটা কিভাবে বের করতে হবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তাহলে প্রথমে আমি বিক্রিয়াটা কমপ্লিট করাই। এই হচ্ছে সোডিয়াম কার্বনেট HCl। তোমরা সবাই জানো যে প্রত্যেকটা অ্যাসিড, এটা যে কোনো অ্যাসিড হতে পারে, যে কোনো অ্যাসিড যদি কার্বনেট জাতীয় কোনো পদার্থের সাথে বিক্রিয়া করে সেটা একটা কমন গ্যাস তৈরি হয়, সেটার নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস। অর্থাৎ এখানে যে সোডিয়াম কার্বনেট আছে বিধায় কার্বন ডাই অক্সাইড, ব্যাপারটা এরকম না, এখানে অন্য যে কোনো কার্বনেট জাতীয় হতে পারে, কিন্তু ক্যালসিয়াম কার্বনেট বা অন্য যে কোনো কার্বনেট পদার্থ হতে পারে। যে কোনো কার্বনেট জাতীয় পদার্থের সাথে যে কোনো অ্যাসিড বিক্রিয়া করলে সেখানে একটা কমন গ্যাস আসবে, সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস। তাহলে যদি বিক্রিয়াটা কমপ্লিট করি আমরা এখানে, তাহলে কি আসবে দেখো তো, এই সোডিয়াম এই ক্লোরিনকে ধরার কারণে এখানে একটা লবণ তৈরি হবে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড। আর এখানে এই যে CO3, এটা থেকে আসবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, একটা অক্সিজেন বের হয়ে হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে এখানে তৈরি হবে পানি। তাহলে আমরা বলতে পারি যে কোনো অ্যাসিডের সাথে কার্বনেট জাতীয় পদার্থ বিক্রিয়া করলে লবণ, পানি এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হবে। তাহলে আমাকে যে বলছে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যাবে, তাহলে উৎপাদে কোনটা গ্যাস, NaCl না, সেটা তো লবণ, আর H2 সেটা হচ্ছে পানি, আর এই যে CO2 যেটা রয়েছে সেটা হচ্ছে গ্যাস। এই গ্যাসটা কত লিটার পাবো আমরা সেটা আমাকে বের করতে হবে। তো চলো আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। তো দেখো তোমাকে একটা এক্সাম্পল টানি, ধরো তোমরা তো জানো যে রাসায়নিক বিক্রিয়াগুলো যেন তেন ভাবে হয় না। আমি যদি আমার মন মতো নিয়ে নিলাম যে 1000 গ্রাম সোডিয়াম কার্বনেট নিলাম আর HCl মনে করো 10,000 গ্রাম নিয়ে নিলাম, তাহলে সোডিয়াম কার্বনেটের 1000 গ্রাম আর HCl এর 10,000 গ্রাম কি পুরোটাই বিক্রিয়া করবে? অবশ্যই বিক্রিয়া করবে না, কারণ তোমরা সবাই জানো যে রাসায়নিক বিক্রিয়াগুলো একটা নির্দিষ্ট ভর অনুপাতে হয়ে থাকে, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ ভরের মৌল বা যৌগ অপর একটা নির্দিষ্ট পরিমাণ ভরের মৌল বা যৌগের সাথে কিন্তু বিক্রিয়া হবে। তো এখন তুমি ধরে নাও, জাস্ট এক্সাম্পলটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তুমি ধরে নাও যে এখানে তুমি নিয়েছিলে 100 গ্রাম, যদি আমার প্রকৃত মানটা কিন্তু দেয়া আছে, সেটা কিন্তু আমার জানা আছে, 13.25 গ্রাম কিন্তু বের হয়েছিল, জাস্ট তোমাকে বোঝার জন্য বলছি 100 গ্রাম। আর ধরো HCl তোমার কাছে রয়েছে দ্রবণের মধ্যে ধরো 200 গ্রাম, ঠিক আছে? এখন আমি তো বলেছি তোমাদেরকে যে রাসায়নিক বিক্রিয়াটা সংঘটিত হয় নির্দিষ্ট ভর অনুপাতে। তো তোমাদের কি মনে হয় যে সোডিয়াম কার্বনেটের পুরো 100 গ্রাম আর HCl এর পুরো 200 গ্রাম একসাথে বিক্রিয়া করবে? অবশ্যই করবে না। আর এই অধ্যায়ে তোমরা কিন্তু পড়ে এসেছো লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়ার সময় যেই বিক্রিয়কটা শেষ হয়ে যাবে সেটা কিন্তু লিমিটিং বিক্রিয়ক। এখন তুমি যদি কত লিটার গ্যাস তৈরি হয়েছে সেটা বের করতে চাও, তাহলে প্রথমে তোমাকে সোডিয়াম কার্বনেট বা HCl এই দুইটা পদার্থের মধ্যে কোনটা লিমিটিং বিক্রিয়ক সেটা তোমাকে বের করতে হবে। এখন তুমি যদি চিন্তা করে আমাকে বলো যে কেন আমি বের করতে হবে, তাহলে তোমাকে একটা এক্সাম্পল দিই। ধরো তোমার পকেটে, তোমার একটা পকেট, তোমার দুইটা পকেট আছে প্যান্টের, একটা পকেটে রাখা আছে 1000 টাকার একটা নোট, আর আরেকটা পকেটে রাখা আছে 500 টাকার একটা নোট। তাহলে তুমি বাজারে গিয়েছো তোমার নিত্য প্রয়োজনীয় একটা জিনিস কেনার জন্য, তো তুমি ওই জিনিসটা কেনার পর দেখলা যে তোমার বিল এসেছে 500 টাকা। কত টাকা? 500 টাকা বিল এসেছে। এখন দেখো তো তোমার দুই পকেটে কিন্তু দুইটা নোট আছে, একটা 1000 টাকার, একটা 500 টাকার নোট। তাহলে তুমি যদি এই 500 টাকার নোটটা দোকানদারকে দিয়ে দাও, তাহলে তোমার একটা পকেট কিন্তু খালি হয়ে যাচ্ছে, কিন্তু আরেকটা পকেটে কিন্তু 1000 টাকা ঠিকই রয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে লিমিটিং বিক্রিয়ক তুমি যখন বের করতে যাবা, তখন দেখবা একটা এখান থেকে যে কোনো একটা পদার্থ শেষ হয়ে যাবে, এবং ওই শেষ হওয়া পদার্থ দিয়েই কিন্তু মূলত কার্বন ডাই অক্সাইড গ্যাসটা তৈরি হয়েছে। কারণ তুমি যেই জিনিসপত্রগুলো কিনেছো তোমার পকেটে থাকা 500 টাকা দিয়ে কিন্তু কিনেছো, তুমি কিন্তু 1000 টাকা দিয়ে কিনো নাই। যদিও তুমি বলতে পারো স্যার 1000 টাকা দিয়ে কিনতে পারতাম, আসলে আমি এক্সাম্পলের সুবিধার জন্য বোঝাচ্ছি যে এইখানে ধরো যদি HCl limiting বিক্রিয়ক হয়, আমরা কিন্তু জানি না কোনটা লিমিটিং বিক্রিয়ক, তাহলে HCl কে ধরেই কিন্তু আমাকে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা বের করতে হবে। কেন? কারণ হচ্ছে যেটা অতিরিক্ত থাকবে সেই অতিরিক্ত পরিমাণটা তো কারোর সাথে বিক্রিয়া করবে না। তাহলে তুমি যদি মনে করো যে 106 গ্রাম সোডিয়াম কার্বনেট আমার কাছে ছিল, 106 গ্রাম থেকে বিক্রিয়া করছে 100 গ্রাম, তাহলে 6 গ্রাম অবশিষ্ট আছে। তাহলে তুমি যদি 106 গ্রামকে ধরে কার্বন ডাই অক্সাইড কতটুকু বের হয়েছে এটা বের করো, তাহলে কি সঠিক মানটা আসবে? কারণ 106 গ্রাম তো বিক্রিয়া অংশগ্রহণ করে নাই, 100 গ্রাম করেছে। তাহলে এই জন্য কোন বিক্রিয়কটা সম্পূর্ণরূপে বিক্রিয়া করেছে সেই বিক্রিয়কটাকে ধরেই কিন্তু তোমাকে ওই উৎপাদের পরিমাণটা বের করতে হবে, বা উৎপাদ কত লিটার গ্যাস পাওয়া গিয়েছে সেটা কিন্তু তোমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে কি শিখলা? এখান থেকে শিখলা যদি উৎপাদের কোনো পরিমাণ তোমাকে বের করতে বলে তাহলে তোমার প্রথম টার্গেট হবে যে এই বিক্রিয়কগুলোর মধ্যে কোনটা লিমিটিং বিক্রিয়ক, কোনটা শেষ হয়ে গেছে। কারণ যেটা শেষ হয়ে গেছে এটা সম্পূর্ণটা দিয়েই কিন্তু আমার কার্বন ডাই অক্সাইড গ্যাসটা কিন্তু তৈরি হয়েছে। এই জন্য কিন্তু তোমাকে লিমিটিং বিক্রিয়কটাকে বের করতে হবে। তাহলে চলো আমরা লিমিটিং বিক্রিয়ক প্রথম খুঁজে বের করি। তাহলে আমরা গরম প্রশ্নে কিন্তু দেখেছিলাম যে সোডিয়াম কার্বনেট ছিল, এটা দ্রবের পরিমাণ ছিল 13.25, অর্থাৎ ডাব্লিউ মান আর কি, যেটা আমরা ডাব্লিউ মান ধরি, ঠিক আছে? এই ডাব্লিউ ছিল 13.25 গ্রাম। এখন দেখো তুমি যদি লিমিটিং বিক্রিয়ক কে সেটা বের করতে চাও তাহলে তো তোমরা নর্মালি জানো যে প্রথমে আমাকে রাসায়নিক বিক্রিয়াটা লিখতে হয়, তারপর সমতা সাধন করতে হয়, এখান থেকে তারপর ঐকিক নিয়মে লিমিটিং বিক্রিয়ক কে সেটা বের করতে হয়। তাহলে প্রথমে আমি রাসায়নিক বিক্রিয়াটা লিখবো, লেখা আছে অলরেডি, তারপর সমতা করবো, তারপর বাকি অংশটা লিখবো, ঠিক আছে? তাহলে একটু সমতা করে দেখি আমরা, দেখি এখানে কিন্তু সোডিয়াম দুইটা বিক্রিয়কে কিন্তু উৎপাদে একটা, যে কারণে আমি এখানে 2 বানিয়ে দিলাম। তো এখানে ক্লোরিনও দুইটা হয়ে গিয়েছে, যে কারণে আমাকে এখানে 2 দিয়ে ক্লোরিনকে 2 বানাতে হয়েছে। এইবার দেখো সবগুলোই কিন্তু সমতা সাধন করা আছে। এখন এইখানে রাসায়নিক বিক্রিয়ার এই সোডিয়াম কার্বনেটের ভর হচ্ছে 106, আর এই HCl যেটা রয়েছে এই HCl এর ভর হচ্ছে 2 ইন্টু হাইড্রোজেন হচ্ছে 1 আর ক্লোরিন হচ্ছে
না।
35.5, ঠিক আছে? তাহলে কত আসবে বলো তো দেখি।
সন্ধান করো।
তাহলে 35.5 আর 1 যোগ করলে হবে 36.5, 36.5 আর 2 যদি আমি গুণ করি তাহলে কত আসবে বলো তো দেখি। তাহলে আমি একটু দেখি, 36.5 36 36 72 আর 1 73, তাহলে 73 চলে আসবে এখানে, 73 গ্রাম কিন্তু চলে আসবে, ঠিক আছে? তাহলে 106 গ্রামের সাথে মানে 106 গ্রাম সোডিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করতে পারে কত গ্রাম? 73 গ্রাম। তাহলে আমি কিন্তু ক্যালকুলেশন খুব সিম্পল হয়ে গেছে আমার কাছে। তাহলে 106 গ্রামের সাথে বিক্রিয়া করতে পারে 73 গ্রাম, 1 গ্রামে কত? আর আমি কিন্তু বের করেছিলাম 13.25 গ্রাম, ঠিক আছে? তাহলে এই যে 13.25 গ্রাম বের করেছিলাম, এই 13.25 গ্রাম কত গ্রাম HCl এর সাথে বিক্রিয়া করতে পারে সেটা আমাকে এখন বের করতে হবে। তাহলে আমরা বের করে ফেলি ওই নিয়মের অঙ্ক। তাহলে লিখবো এখন এখানে 106 গ্রাম Na2CO3 বিক্রিয়া করতে পারে কত গ্রামের সাথে?
73 গ্রাম HCl এর সাথে। সুতরাং 1 গ্রাম সোডিয়াম কার্বনেট কম হবে, যে কারণে 73 ডিভাইডেড বাই 106 হয়ে যাবে কিন্তু। এরপরে লিখবো ওই যে সোডিয়াম কার্বনেট আমি যে দ্রবের পরিমাণ বের করেছিলাম 13.25 গ নম্বরে, সেটা তাহলে 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করতে পারে 73 ইন্টু ওই যে 13.25 আর এখানে যে 106। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে, আমরা একটু ক্যালকুলেশনটা করে দেখি কত আসে আমাদের। তাহলে 13.25 73 গুণ করে ডিভাইডেড বাই 106, আমার উত্তর আসবে হচ্ছে 9.125 চলে আসছে, 9.125 গ্রাম। তাহলে আমার 9.125 গ্রাম HCl এর সাথে কিন্তু বিক্রিয়া করতে পারবে। এখন তুমি খেয়াল করে দেখো তো, এই যে 2 নং পাত্র যেটা ছিল, এখানে কি HCl এর পরিমাণটা দেয়া ছিল? না, HCl এর দ্রবের পরিমাণ কিন্তু দেয়া নেই। কিন্তু HCl মানে 13.25 গ্রাম যদি সোডিয়াম কার্বনেট হয়, তাহলে আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু লাগবেই লাগবে কত? 9.125 গ্রাম। এখন এইখানে যদি মানটা উল্লেখ করা থাকতো তাহলে আমি বলতে পারতাম যে কোনো একটা এখান থেকে লিমিটিং বিক্রিয়ক, যেহেতু মানটা দেয়া নাই এই জন্য আমাকে কি করতে হবে, এই মানটা বের করে নিতে হবে, মানে দ্রবের ভরের পরিমাণ বের করে নিতে হবে 2 নং পাত্রের মানে HCl এর। তাহলে দ্রবের পরিমাণটা আমরা একটু বের করে দেখি। তাহলে W equal SMV divided by 1000। তাহলে S হচ্ছে মোলারিটি, তাহলে 2 নং পাত্রের মোলারিটি কত ছিল? 0.325। আর HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর ছিল আমার 36.5, আর আয়তন দেওয়া আছে কত? V 700 millilitre কিন্তু, তাহলে এখানে 700 দেওয়া, আর ডিভাইডেড বাই 1000। তাহলে দেখো 0.325 হচ্ছে মোলারিটির মান, আর 36.5 হচ্ছে আমার মোলার ম্যাস বা আণবিক ভর, আর আয়তন হচ্ছে আমার 700, আর ডিভাইড বাই 1000। ওই যে বললাম যে মিলিলিটারকে লিটার নিতে হবে, এই জন্য 1000 টাকা রয়েছে এখানে। তাহলে আমার ডাব্লিউর পরিমাণ আসবে, আচ্ছা তাহলে আমার মান এসেছে 8.30375, অর্থাৎ 8.3 আমি ধরতে পারি, 8.3। আচ্ছা এইবার তোমরা দেখো, তাহলে আমার সোডিয়াম কার্বনেট এসেছিল কত গ্রাম বলো তো? 13.25 গ্রাম, ঠিক আছে। আর HCl এর পরিমাণ আসছে কত গ্রাম? 8.3 গ্রাম। এখন 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেট কিন্তু 9.125 গ্রাম HCl এর সাথে বিক্রিয়া করতে পারে, কিন্তু HCl তো তোমার কাছে 9.125 গ্রাম নাই, আছে 8.3 গ্রাম। অর্থাৎ এখানে কিন্তু HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড শেষ হয়ে যাবে, আর অতিরিক্ত রয়ে যাবে কি সোডিয়াম কার্বনেট। আর আমি তো তোমাদেরকে বলেছি যে শেষ হয়ে যায় বিক্রিয়া করতে গিয়ে তাকে বলতে হবে লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ যেহেতু HCl শেষ হয়ে যাবে সেহেতু আমরা বলতে পারি HCl হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। আর এই HCl কে ধরেই তুমি কিন্তু উৎপাদ কত লিটার কত গ্রাম, যদি এই ধরনের প্রশ্ন করে আমাকে কিন্তু বের করতে হবে। তাহলে আমি HCl কে ধরেই কিন্তু কার্বন ডাইঅক্সাইডটা কত পরিমাণে আছে সেটা বের করতে হবে। তাহলে এখন আমি পরবর্তী ক্যালকুলেশনে চলে যাব। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে চলে যাচ্ছি পরবর্তী জায়গায়। তাহলে আমার HCl হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? তাহলে এখন লিমিটিং বিক্রিয়ককে ধরে আমার CO2 কত পরিমাণে আছে সেটা কিন্তু আমাকে বের করতে হবে। তো তুমি একটু খেয়াল করে দেখো তো, আমার দরকার কার্বন, আমার দরকার কিন্তু কার্বন ডাইঅক্সাইড কি পরিমাণ আছে এটার মান দরকার, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো যে এই যে HCl আছে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা রয়েছে, এটার পরিমাণ কিন্তু আমরা অলরেডি জেনে গিয়েছি। এখানে টোটাল কত বলো তো দেখি, বিক্রিয়াতে কত গ্রাম আসবে? একটা রাসায়নিক সমীকরণে এর পরিমাণ হচ্ছে 73 গ্রাম। তাহলে এই যে কার্বন ডাই অক্সাইড, এটার যদি তুমি আণবিক ভর বের করো তাহলে দেখবা 44 বের হবে, কারণ এখানে 12 আর এখানে 16 32, তাহলে 12 আর 32 যোগ করলে কিন্তু 44 হয়, 44 গ্রাম। এখন তোমাকে তো গ্রাম বলেনি, তোমাকে বলছে লিটার, মানে আয়তন হিসাব করার জন্য এসটিপি তে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসারে হিসাব করতে বলছে। তাহলে এই 44 গ্রাম মানে হচ্ছে আমার এক মোল, আর এটাই কিন্তু এসটিপি তে 22 দশমিক কত লিটার, 4 লিটার। তাহলে কিন্তু আমি বলতে পারি এখান থেকে যে 73 গ্রাম HCl থেকে উৎপন্ন হয় 22.4 লিটার, ঠিক আছে? তাহলে এইটাই আমরা এখন লিখব। তাহলে দেখো কি আসে, 73 গ্রাম HCl থেকে উৎপন্ন হয় আমার 44 গ্রাম কার্বন ডাই অক্সাইড, বা আমি তো এখন গ্রাম হিসাব করছি না, আমাকে বলছে লিটার হিসাব করার জন্য। তাহলে আমি লিখব 22.4 লিটার CO2 কিন্তু তৈরি হয়। সুতরাং 1 গ্রাম HCl এ আরো কম উৎপন্ন হবে, যে কারণে আমি ভাগ করলাম ডিভাইডেড বাই 73। আর আমার HCl এর পরিমাণ কত এসেছিল, 8.3 গ্রাম এসেছিল আমার কাছে, যেটা ছিল আমার কাছে 8.3 গ্রাম। সুতরাং আমি লিখব 8.3 গ্রাম HCl এ আসবে 22.4 into 8.3 divided by 73। তাহলে এখনই আমরা হিসাবটা পেয়ে যাবো আসলে কত লিটার কার্বন ডাই অক্সাইড গ্যাস আমার তৈরি হয়েছে, ঠিক আছে? তাহলে একটু ক্যালকুলেশনটা করে দেখি আমরা কত আসে। 22.4 into 8.3 divided by 73। আচ্ছা, একটু ক্যালকুলেশনটা করেই দেখি, ক্যালকুলেশনটা করে দেখি কত আসে।
ওকে, তাহলে আমার এটা ক্যালকুলেশন করার পর মান এসেছে 2.54, আরো অনেকগুলো মান আছে, যে কারণে আমি এখানে ধরে নিলাম 2.55 লিটার। বুঝতে পেরেছো? তাহলে এই প্রশ্নটার মূল জিনিসটা কোথায়? মূল জিনিসটা হচ্ছে যখন আমাকে উৎপাদ কত গ্রাম, উৎপাদ কত লিটার এই টাইপের কোনো কোয়েশ্চেন করে, তখন আমার প্রথম কাজ হচ্ছে বিক্রিয়ক থেকে লিমিটিং বিক্রিয়ক সেটা বের করা। কারণ এটা ব্যাখ্যাটা অলরেডি করেছি, কারণ যে অবশিষ্ট থাকবে তাকে দিয়ে কিন্তু আমার তাকে মানে তাকে সম্পূর্ণ ব্যবহার করে কিন্তু আমার কার্বন ডাই অক্সাইডটা তৈরি হয়নি। আমাকে দেখতে হবে সম্পূর্ণ পরিমাণে ব্যবহার করে আমি কার্বন ডাই অক্সাইড বা আমার উৎপাদ তৈরি করতে পেরেছি কিনা। তাহলে সম্পূর্ণ ব্যবহার করতে পেরেছি HCl কে, এই জন্য HCl কে ধরেই কিন্তু আমার কার্বন ডাই অক্সাইড কি পরিমাণ তৈরি হচ্ছে সেটা আমাকে নির্ণয় করতে হবে। এই সোডিয়াম কার্বনেট তুমি যদি লিখো যে 106 গ্রামে তৈরি হয় 22.4 লিটার, তাহলে কিন্তু হবে না, কারণ সোডিয়াম কার্বনেটের যেই 13.25 গ্রাম আছে এটা কিন্তু পুরোটা ব্যবহার করা হয় নাই। এই কারণে এই সোডিয়াম কার্বনেট দিয়ে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ তুমি বের করতে পারবে না। এই জন্য আমি লিমিটিং বিক্রিয়ক বের করে লিমিটিং বিক্রিয়ক থেকে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা কিন্তু আমি নির্ণয় করেছি। আশা করি আজকে সিরিজটা তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো পয়েন্টে তোমাদের কোনো হেজিটেশন থাকে, কোনো কনফিউশন থাকে, আমাকে লিখে জানাও, আমি চেষ্টা করবো ওগুলোর ব্যাখ্যা তোমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।